নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বুধবার, বুধবার মানেই গণেশজির বার, গণেশজির আরাধনা করার দিন। তাই প্রত্যেকে ব্রহ্ম মুহূর্তে উঠে শ্রবণ করো বা জপ করো এই গণেশ মন্ত্র। গণেশজি একটি বিশেষ এবং প্রভাবশালী মন্ত্র হলো বক্রতুণ্ড মন্ত্র। আজ আমি এই মন্ত্রটা 11 বার মানে জপ করতে হবে প্রতিদিন, মানে 11 দিন পর পর জপ করে যাও, 108 বার করে জপ করো বা শ্রবণ করো, তাহলে বিশেষ ফল পাবে। এই মন্ত্রটি কোনো কাজ শুরু করার আগেও জপ করলে বিঘ্ন কখনো হবে না, বিঘ্ন দূর হবে এবং সেই কাজে সাফল্য আসবে। তুমি যে কাজটা করতে চাইছো সেই কাজটা করার আগে অন্তত পরপর 11 দিন এই মন্ত্রটা জপ করো, দেখবে বিশেষ শুভ ফল পাবে। তাই প্রত্যেককে বলবো খুব সুন্দর করে ব্রহ্ম মুহূর্তে উঠে এই গণেশজির মন্ত্র জপ করো পর পর 11 দিন। এখন আমি তোমাদের এই বিশেষ এবং প্রভাবশালী মন্ত্রটি সামনে বলতে চলেছি। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সম সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটি কোনো কাজ শুরু করার আগে জপ করলে বিঘ্ন দূর হয়, সাফল্য লাভ হয়। প্রতি বুধবার 11 দিন 108 বার জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। এই মন্ত্রটির বাংলা অর্থ হল, বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। অর্থ হল, হে বাঁকা দাঁত বিশিষ্ট মহাকায় গণেশ, তোমার প্রভা কোটি সূর্যের সমান, আমার সমস্ত কাজে সর্বদা নির্বিঘ্ন করো। এইভাবে গণেশজিকে 108 বার উচ্চারণ করে প্রণাম জানাও এবং বন্দনা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।